কৈলাসহরের চিরাকুটিতে গভীর রাতে ঘটে যাওয়া দুর্ঘটনায় ঘটনাস্থলে আজ এলেন ডিআইজি নর্দান রতিরঞ্জন দেবনাথ। ঘটনাস্থল ঘুরে দেখার পাশাপাশি খোঁজ খবর নেন দুর্ঘটনা সম্পর্কে। এদিন ডিআইজি নর্দানের ঘটনাস্থল সফরের সময় সঙ্গী ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, কৈলাসহর থানার ওসি তাপস মালাকার সহ ঊনকোটি জেলা আরক্ষা প্রশাসনের আধিকারিকরা। ঘটনাস্থলে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে কি জানালেন ডিআইজি নর্দান, দেখুন।
আজকে আমিও এলাম এখানে ভিজিট করতে দেখতে। বাইরে তো আমার আমাদের তো চেষ্টা রয়েছে এখানে বন্ধ করার জন্য, এবং গতকালকে রাত্রেবেলাও ডেভেলপমেন্ট ছিল, কিন্তু গাড়িটা এত এক্সেসিভ স্পিডে ছিল যে ওর আর গাড়ি নিজেরাই কন্ট্রোল করতে পারেনি বা কন্ট্রোল করার মতো পজিশন ছিল না, এই কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
কয়জন মারা গেছে?
টিএসআর মিলন দেববর্মা ছাড়া কি আর কেউ মারা গেছে?
এখন পর্যন্ত যেটা খবর, সিভিল গাড়িটার মধ্যে যারা তিনজন ছিল, স্পটে তো একজন মারা গেছে এবং শুনেছি আরো দুইজন আর চিকিৎসারত অবস্থায় মারা গেছে।
যে যে টিএসআর জওয়ানকে AGARTALA রেফার করা হয়েছে, তাদের ওনার অবস্থান কীরকম?
এখন পর্যন্ত যে যা খবর আছে সে এখন স্টেবল আছে, আর ট্রিটমেন্ট তার চলছে জিবি হসপিটালে, এখন পর্যন্ত স্টেবল আছে। আমাদের লোকজন এখানে দেওয়া আছে এবং ডাক্তারদের সঙ্গে কথা হয়েছে, টাইম টু টাইম কথা হচ্ছে। ও আপাতত স্টেবল আছে, বাকি ট্রিটমেন্ট চলছে, দেখা যাক।